প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাবাহিনী নিয়ে মানুষের সন্দেহ সংশয় কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিগত সরকার, আওয়ামী লীগ সরকারের পতনের আমরা 12 মাসে, এই 12 মাসে বাংলাদেশের একটা অন্যতম প্রতিষ্ঠান, অন্যতম প্রধান প্রতিষ্ঠান হয়ে উঠেছে জাতির সামনে বাংলাদেশ সেনাবাহিনী। এই 12 মাসে 12 শতবার, 12,000 বার, 12 লক্ষ বার বা 12 কোটি বার সেনাবাহিনীর নাম উচ্চারিত হয়েছে। এবং সেনাবাহিনী দেশের ভালো করছে নাকি খারাপ করছে, এই বিষয়টা, এই বিতর্কটা যেন পিছু ছাড়ছে না। এই পিছু যখন ছাড়ছে না, এই মুহূর্তে আমরা যে মুহূর্তে কথা বলছি তখন এক নতুন বিষয়ের উদ্ভব হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে ফেলানো, গুঁড়িয়ে দেওয়া নিয়ে এক নতুন জল্পনা শুরু হয়েছে। এরই মধ্যে গতকাল বিকেলে এনসিপির নেতা, মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সার্জিস আলম প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন যে 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এরপরে এনসিপির আহ্বায়ক রাতের দিকে নাহিদ ইসলাম পোস্ট দিয়েছেন। এরকম চলছে। আর অন্যদিকে গোয়েন্দা রিপোর্ট ফাঁস হয়েছে, গত বেশ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে সৌদি আরবে পরিকল্পনা হয়েছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি এনসিপির ব্যানারে গুঁড়িয়ে দেওয়া হবে। এই যখন আলাপ আলোচনা, জল্পনা কল্পনা, তখন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল Facebook পেজ থেকে গতকালকে জুলাই গত বছর 2024-এর জুলাই সময়কালের আন্দোলনের ভিডিও চিত্র, স্থির চিত্র নিয়ে একটা 1 মিনিট 51 সেকেন্ডের ভিডিও প্রকাশ করা হয়েছে সেনাবাহিনীর ভেরিফাইড Facebook পেজ থেকে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
চেয়েছিলাম অধিকার।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুইন। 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 বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
গতকাল থেকে আজকে পর্যন্ত আমি যে মুহূর্তে ভিডিওটা করছি সেই মুহূর্তে এটার ভিউ 1,24,000, কমেন্ট 20,100, শেয়ার 22,000। আমি কমেন্ট অপশনে গিয়ে দেখলাম যে এই যে 20,100 কমেন্টের মধ্যে 19,000 কমেন্টে নেগেটিভ, মানে সেনাবাহিনীকে বিতর্কিত করবার জন্য যথেষ্ট, সেনাবাহিনী বিরুদ্ধে, সেনাবাহিনী জুলাই অগাস্টের সহিংসতার সাথে যুক্ত এই ভিডিওটা প্রকাশ করে এটি প্রকাশ করা হয়েছে। বেশিরভাগ মানুষের অভিমত এমন। 19,000, আপনি গুনে দেখুন যে 19,000 কমেন্ট হবে এরকম। অর্থাৎ সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা, যে বিশ্বাসটা ছিল, সেই আস্থা বিশ্বাসে আর বিন্দু মাত্র নেই। গত এক বছরে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থায় সেনাবাহিনীকে দায়ী করা হচ্ছে এবং সেনাবাহিনী এই অবস্থা উত্তরণ ঘটাতে পারছে না, এর দায় সেনাবাহিনীর উপর চাপছে। এবং গতকালকে এই ভিডিওটা প্রকাশ করবার মাধ্যমে মানুষ আরও সংক্ষুব্ধ হয়েছে। আজকে আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর হয়েছে। আমরা কোনো দলের মানুষ নয়, নির্দলীয় জায়গা থেকে যদি বলি বা আমাদের মতো ভয়েস যদি বলে যে আওয়ামী লীগের পতন হলো, আমরা স্বীকার করি, মানি যে আওয়ামী লীগের সময় অনেক উন্নয়ন অবকাঠামো হয়েছে, কিন্তু দুঃশাসন ছিল, অনিয়ম ছিল, দুর্নীতি ছিল।
সেটি পতন হলো, অনিয়ম, দুঃশাসন, দুর্নীতির কারণে পতন হলো, মেনে নিলাম যে পতন হলো। এবং সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে দেশকে বাঁচানোর জন্য আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, ওকে, সেই পর্যন্ত সমর্থন করলাম। পতন ঘটালেন, ভালো কথা, দুঃশাসন থেকে মুক্তির ব্যবস্থা করে দিলেন, ভালো কথা, কিন্তু সেটি পতন ঘটিয়ে আপনি তো ভালো ব্যবস্থা আনবেন, সেটি সেনাবাহিনী হোক, আন্দোলনকারীরা হোক, যারাই হোক না কেন, সেটির থেকে শতগুণ ভালো একটা ব্যবস্থা আসবে। আজকে এক বছর হয়ে গেল, আওয়ামী লীগের সময়কালের যে ভালো ব্যবস্থা, যে খারাপ ব্যবস্থা, তার থেকে 1000 গুণ, 1 লক্ষ গুণ খারাপ পর্যায়ে চলে গেছে দেশের অবস্থা। এর দায় কে নেবে? জুলাই সহিংসতাকারীরা, জুলাই আন্দোলনকারীরা এবং সেনাবাহিনী যদি এটির সঙ্গে যুক্ত থাকে তাহলে সেনাবাহিনীরও দায় নিতে হবে। আজকে সেই দায়টাই দিচ্ছে জনগণ। সেনাবাহিনী আমাদের গর্বের প্রতিষ্ঠান। কিছু সামরিক কর্মকর্তা, সামরিক জওয়ান বিপদগামী থাকতে পারে। 5 আগস্ট সময়কালে ক্যান্টনমেন্টে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছে সেনা সদস্যরা, বিপদগামী থাকতে পারে, সেখানে জঙ্গি থাকতে পারে, সেখানে জামাতি থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে, অফিসারদের মধ্যে, সোলজারদের মধ্যে থাকতে পারে, কিন্তু পুরো বাহিনীটার সঙ্গে তো আমাদের গৌরব জড়িয়ে আছে। আমাদের মুক্তিযুদ্ধের ময়দান থেকে সেনাবাহিনীর জন্ম। আমাদের দেশের ক্রান্তিকালে, জাতির ক্রান্তিকালে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি বললাম একটা কথা যে বিপদগামী সেনা সদস্য, সেনা কর্মকর্তা এবং সেনা সদস্য, বিপদগামীরা আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। বিপদগামী সেনা সদস্যরা আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছে। তারা বিপদগামী সেনা সদস্য, সেনা কর্মকর্তা, এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। কিন্তু আমার পুরো বাহিনী তো ন্যাক্কারজনক নয়। আজকে জুলাই আগস্টটা কতটা যুক্তিযুক্ত ছিল, মানুষের জীবনে কতটা শান্তি এনে দিয়েছে, স্বাচ্ছন্দ্য এনে দিয়েছে, সেনাবাহিনীর তরফ থেকে একটা জরিপ করা হোক। 70 to 80% মানুষ বলবে, বলতে বাধ্য হবে নিতান্ত দলকানা ছাড়া, যে জুলাই আগস্টের গত বছরের যে সহিংসতা হয়েছিল তার আগে আমরা ভালো ছিলাম। আওয়ামী লীগ সরকারের নানান দুঃশাসন, অনিয়ম, দুর্নীতির মধ্যেও আমরা ভালো ছিলাম, এটি বলবে 70 to 80% মানুষ। আজকে সেনাবাহিনীর অফিসিয়াল Facebook Page, এটা অফিসিয়াল দায় দায়িত্ব আছে। সেনাবাহিনী জুলাই আগস্ট নিয়ে, জুলাই আগস্ট সহিংসতা নিয়ে প্রশ্নবিদ্ধ একটা বিষয়ের সঙ্গে কেন জড়িয়ে যাবে? সেনাবাহিনী তো আমার গর্বের জায়গা।
জড়ানো তো উচিত হবে না। আজকে এমন সময় এই ভিডিওটা আপলোড করা হলো যে সময় গোপালগঞ্জে একটা সহিংস ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে, দেশে বিদেশে মানুষ আশঙ্কা করছে। এই সময় সেনাবাহিনী সন্ধেবেলা সেনাবাহিনীর অফিসিয়াল Facebook থেকে এমন একটি ভিডিও আপলোড করা কি খুব জরুরি ছিল? জুলাই উদযাপন করবেন, হ্যাঁ উদযাপন করুন, কিন্তু জুলাই অগাস্টের যে গত বছরের সহিংসতা, বেশিরভাগ মানুষ বলছে যে এটি আসলে বাংলাদেশের মুক্তির জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের মুক্তির জন্য, বাংলাদেশের উন্নতির জন্য, উন্নয়নের জন্য এটির কোনো ভূমিকা নেই। বাংলাদেশ আগেই ভালো ছিল, এটা বলছে বেশিরভাগ মানুষ। জরিপ করুন, একটা নিউট্রাল নিরপেক্ষ জরিপ করে দেখুন কি অবস্থা। সেই জায়গায় সেনাবাহিনী কি জনমতের বিরুদ্ধে যাবে? এটি তো সেনাবাহিনীর জন্য আসলে গর্বের জায়গাটা ঠুনকো হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে। মানুষ তো ক্ষুব্ধ হয়। এই যে পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনীর সেখানে শাসন ব্যবস্থার উপর প্রবল প্রতাপ বা প্রভাব বিধায় আজকে পাকিস্তানের জনগণের কাছেও সেনাবাহিনী কিন্তু তুমুল সমালোচিত। আজ বাংলাদেশের সেনাবাহিনীও কি সেই পর্যায়ে যাচ্ছে, সেই অবস্থায় যাচ্ছে? বাংলাদেশের মানুষ কিন্তু, এগুলো বললে খারাপ শোনা যায়, 1971 সালের কথা মনে পড়ে যায় যে তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ বাংলাদেশের অধিকার আদায়ের দাবিতে পাকিস্তানের প্রতাপশালী সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু আজকে বাংলাদেশ সেনাবাহিনীও জনগণের মুখোমুখি হোক বা এটি সুখকর নয়, কারোর জন্য সুখকর নয়, আমরা আমাদের জনগণের জন্য সুখকর নয়। আমাদের গর্বের সেনাবাহিনী গর্বের জায়গায় থাকুক, সেটি সবচেয়ে বড় চাওয়া। আজকে একটা সরকারের পরিবর্তন হয়েছে 2024 সালের 5 আগস্ট। পরিবর্তন হয়ে বিশেষ করে দেশের আইন শৃঙ্খলা, শাসন ব্যবস্থা বলে কিছু নেই। সেনাবাহিনী নিশ্চয়ই এটা বোঝা উচিত, বুঝতে পারছে যে কি অবস্থা হচ্ছে, কি অবস্থা চলছে। সেই জায়গায় আজকে দায়টা কিন্তু সেনাবাহিনীর উপরেও পড়ছে এবং দায় দেনা, এই যে এ ধরনের ঠুনকো ঘটনা ঘটিয়ে দায় দেনা শুধু বাড়ছে। সেনাবাহিনীরই প্রমাণ করতে হবে যে সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মুক্তির পক্ষে, বাংলাদেশের অন্যায়ের বিরুদ্ধে সেনাবাহিনী। কিন্তু গত এক বছরে মব ভায়োলেন্স থেকে শুরু করে সামাজিক অনাচার, অনিয়ম, সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনী মাঠে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে, কিন্তু সেনাবাহিনী এই অভিযোগে অভিযুক্ত থেকে দূরে সরতে পারছে না।
মানুষ অভিযোগ তো করছে, এগুলো আমার কথা না, মানুষের কথা। এই যে ভিডিওটা যে গতকালকে আপলোড করা হয়েছে, কমেন্ট অপশনে গিয়ে দেখুন, বেশিরভাগ মানুষ সেনাবাহিনীর প্রশ্ন নিয়ে প্রশ্নবিদ্ধ করছে সেনাবাহিনীকে। যাই হোক, সেনাবাহিনীরই প্রমাণ করতে হবে যে সেনাবাহিনী বাংলাদেশের ভালোর পক্ষে, বাংলাদেশের জনগণের ভালোর পক্ষে। সেনাবাহিনী সামনের দিনে নিশ্চয়ই প্রমাণ করবে, আমরা আশা করব, সেটি প্রত্যাশা করব, প্রতিনিয়ত আশা জাগিয়ে রাখবো, নিরাশ হব না। এখন দেখতে চাই যে সেনাবাহিনী শেষ পর্যন্ত কি করে, বাংলাদেশের এই অচল অবস্থা চলছে, এই অচল অবস্থা থেকে বের করে কিনা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।